ড্রেসটা খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, প্রাইস অনেক রিজনেবল। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু ঈদ কালেকশন নিয়ে। So viewers, first of all যেটা দেখাচ্ছি, ও মাই গড, এটা দেখে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। ড্রেস এত বেশি সুন্দর, না নিয়ে আসলে থাকা যাবে না। জামার নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা, লাক্সারি জর্জেটের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। বডি সাইজ কত হবে?
ছত্রিশশো শুরু করে ছিচল্লিশ পর্যন্ত হবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত হবে।
জি,
কালার দেখাচ্ছি আপনাদেরকে, মাস্টার্ড কালার, টরে ব্লু কালার, এই যে দেন এটা হচ্ছে টরে ব্লু কালারটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজের ফিনিশিং।
এটা টরে ব্লু কালার। জি জি,
আর বডি সাইজ কত এটা?
ছত্রিশশো শুরু করে ছিচল্লিশ পর্যন্ত। আর এটা প্রাইস থাকবে হলো আঠারোশো পঞ্চাশ আপু, আঠারোশো টাকা আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস পড়ছে আঠেরোশো টাকা। ভিউয়ার্স, এরকম একটা ড্রেস যে কোনো জায়গায় যাবেন বাইশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন অনলি আঠেরোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা আপু। জি আপু, আঠারোশো টাকা আপু।
আরো একটা কালার হবে যেটা হচ্ছে লিলাক কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, জি আঠারোশো টাকা আপু,
সেম সালোয়ার ওড়না, দাম থাকছে অনলি আঠেরোশো।
আঠারোশো টাকা। একটা নতুন ডিজাইন আছে আপু, এই ডিজাইন দেখাই দিই আপু।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসে, ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা নুট পিঙ্ক কালার, পুরোটা এত সুন্দর কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা লাক্সারি জর্জেটে।
জি, এটা আঠারোশো টাকা আপু।
এটার দাম কত? আঠেরোশো টাকা।
জি,
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা ড্রেস, দাম থাকছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইসটা সেম, বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে forty six, price same only আঠেরোশো।
মাত্র আঠারোশো টাকা আপু। ফর্টি সিক্স পর্যন্ত আপু, আঠারোশো টাকা আপু।
আচ্ছা, এইটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস আছে, এটার মধ্যে এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিনিশিং, রেশমি সুতার কাজ, তার সাথে সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল, এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস।
জি আপু,
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, এটার দাম,
আঠারোশো টাকা আপু এটাও।
কালার দেখাবো, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেড ওয়াইন কালারটা, খুবই সুন্দর। প্রাইসটা কত পড়ছে?
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। আর একটা হবে আপনার জাম কালার, সেম প্রাইস অনলি আঠেরোশোতে।
জাম কালার আপু। জি, আঠারোশো টাকা আপু। জি, নেক্সট আপু একটা ডিজাইন আছে, এটা দেখাই আপু, খুব ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এই ডিজাইনটা দেখাই, এটা কি একটাই কালার, ব্ল্যাকের মধ্যে সালোয়ার থাকছে, ওড়নাটা হবে আপনার সিম্পলের মধ্যে কন্ট্রাস্ট, ওড়নাতে খুব সুন্দর করে একটা পার্ল ওয়ার্ক থাকছে।
জি, একটা কালার হয় এটা আপু।
এটার দাম কত পড়বে?
অনলি পনেরোশো পঞ্চাশ আপু।
পনেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটাও কিন্তু নতুন, চারটা তিনটা কালার, চিননের মধ্যে পুরোটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা।
নেক্সট আপু এটা দেখাই দিই। জি, তিনটা কালার আপু।
এটার দাম কত?
আঠারোশো পঞ্চাশ আপু এটা।
আঠেরোশো পঞ্চাশ।
জি,
কালার দেখাবো, ব্লু, এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, প্রাইসিং আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা টরে ব্লু, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশে।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু, পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন চলে যাচ্ছি, আনারকলি ড্রেস, এটারও কালার আছে কিন্তু, এটা খুব সুন্দর একটা কালার, ওভারঅল কাজ থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
নেক্সট আপু এটা দেখাই দিই। জি,
এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা আছে মাস্টার্ড কালার, সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট এটা দেখাই, কালার মনে হয় অনেকগুলো চলে আসে, এটার অনেকগুলো কালার।
নেক্সট, হ্যাঁ এটা দেখা যাচ্ছে। জি আপু,
এটা ইয়েলোর মধ্যে একদম লাইট শেডটা, লাক্সারি জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
অনলি আঠারোশো আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা।
জি
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, প্রাইসটা কত এটা?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা, সেম সালোয়ার ওড়না। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস একই, মাত্র আঠেরোশো টাকা।
জি মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর ড্রেস আছে, মেরুন কালার, সেম প্রাইস, মাত্র আঠেরোশো টাকায়।
জি আঠারোশো টাকা আপু। আর পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে রেট আরো কমবে আপু।
আচ্ছা, আর হোলসেল যদি নেন তাদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা আপু। হ্যাঁ
এইটা আছে আপনার জাম কালার, একই দাম না, মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা, এটা কি রিস্টক করা হয়েছে?
নেক্সট আপু এগুলো দেখা দিই।
কালার কি একটাই?
জি আপু রেজিস্টার করা হয়েছে। কালার দুইটা আপু।
দুইটা, একটা হচ্ছে আপনার জাম কালারের সাথে কম্বিনেশন হবে, ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে জাম হবে।
জি মেজেন্টা কালারের মধ্যে একটা, হ্যাঁ
আর এটার অন্য কালার দেখাই,
কালার হবে একটা কালার জাম কালার আর একটা কালার।
হোয়াইটের জাম, আর এটা হবে হোয়াইটে রেড ওয়াইন বা ম্যাজেন্ডা কম্বিনেশন।
জি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আপু এটা দেখা দিই পাল তিনটা কালার আপু।
তিনটা কালার না, ড্রেসগুলো কিন্তু আসে শেষ হয়ে যায় ভিউয়ার্স। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু নতুন নতুন ড্রেস আসছে, আর এই ড্রেসগুলো কিন্তু কালার বা সাইজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। লেট করলে কিন্তু পরবর্তী পাওয়া যাবে না, সো দ্রুত অর্ডার করতে হবে, কারণ ঈদের আগে কিন্তু ডিজাইন রিস্টক করা হয় না, ঠিক আছে?
জি
ঈদে কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেই থাকে। এখন আপনাদের যদি কোনটা ভালো লাগে দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু।
অবশ্যই আপু।
এটা পেঁয়াজ কালার, দাম কত?
জি মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা।
জি
এটা একটা সুন্দর কালার, পেঁয়াজ, ডিপ পেঁয়াজ, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু, অনলি আঠারোশো টাকা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, কালার হবে টোটাল তিনটা। সো এটা জাম কালারটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
তিনটা কালার আপু। হ্যাঁ
দাম কত এটা?
সতেরোশো নিরানব্বই টাকা এটা আপু,
সতেরোশো নিরানব্বই। জাম কালার, টরে ব্লু কালার, সতেরোশো নিরানব্বই, অনলি সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই টাকা আপু। জি
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
ব্ল্যাক। জি সতেরোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই এ। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।